কৃষি জাদুঘর আপনাকে নিয়ে যাবে শেকড়ের কাছে, মনে করিয়ে দিবে যুগ যুগান্তরে কৃষকের মেহনত কিভাবে এগিয়েছে আধুনিকতার ছোঁয়া।
হ্যালো বন্ধুরা, Nawa Bihan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার একটি নিভৃত গ্রাম, সেই কালীগ্রামে। আমরা এসেছি একটি জাদুঘরে। এই জাদুঘরটি রাজা জমিদারদের বিভিন্ন যে ঐতিহ্য আমরা দেখি, সেই ঐতিহ্য এখানে নেই। এখানে রয়েছে গ্রাম বাংলার আবহমান কালের কৃষকরা কিভাবে মেহনত করে এই আধুনিক পর্যায়ে কৃষিকাজকে নিয়ে এসেছেন, সেই কৃষকদের ব্যবহৃত বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এই জাদুঘরে স্থান পেয়েছে। এই জাদুঘরের মাধ্যমেই প্রাচীনকালের কৃষকদের যে মেহনত করা বিভিন্ন যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে এই বাংলার যে কৃষকদের ঐতিহ্য, সেই ঐতিহ্য ছড়িয়ে পড়বে।
জেলা শহর নওগাঁ থেকে প্রায় 40 কিলোমিটার দূরে মান্দা উপজেলার প্রত্যন্ত গ্রাম কালীগঞ্জে ব্যক্তি উদ্যোগে প্রতিষ্ঠিত এমন একটি সমৃদ্ধ জাদুঘর আছে তা না দেখলে বিশ্বাস হতো না। কৃষি জাদুঘরটি যাওয়ার জন্য রাজশাহী থেকে প্রায় 30 কিলোমিটার দূরে দেলোয়াবাড়ি বাজারে আপনাকে যেতে হবে। সেখান থেকে আপনার ভ্যান বা অটোরিকশা যোগে খুব সহজেই কালীগ্রাম গ্রামে যেতে পারবেন। কালীগ্রাম গ্রামে রাস্তার দুপাশে বড় বড় গাছের ছায়া রয়েছে, গাছে গাছে ডাকছে পাখি, শুনশান ঘরবাড়ি। এই জাদুঘরের প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর আলম শাহ এর নাম দিয়েছেন শাহ কৃষি তথ্য পাঠাগার ও জাদুঘর। পেশায় তিনি শিক্ষক হলেও নেশায় ও উত্তরাধিকার সূত্রে তিল তিল করে নিঃস্বার্থভাবে একজন মানুষ নিভৃত পল্লীতে নিজের বাড়িতেই মাটির ঘরে গড়ে তুলেছেন অসাধারণ এই কীর্তি। এই কৃষি জাদুঘরে রয়েছে 50টি কর্নার। কর্নারগুলো রয়েছে কৃষি ব্যক্তিদের ছবি, পরিচিতি, প্রাচীন লোককৃষির ঐতিহ্য, কৃষি ঐতিহ্য ও লোকসংস্কৃতি, মধু মৌয়াল, ডিজিটাল কৃষি, ধান, রাসায়নিক ও জৈব কৃষিদ্রব্য, পোকামাকড়, মাথল, আলোকবাতি, পাদুকা, পানি, মৃৎশিল্প, লাঠি, গর্ত খননের হাতিয়ার, দড়ি, কাঁটা, ইঁদুর ধরার বিভিন্ন রকমের যন্ত্র রয়েছে এখানে। এছাড়াও জুম চাষিদের হাতিয়ার, চাষিদের পোশাক, মিস্ত্রিদের হাতিয়ার, ফসল ভাঙানোর যন্ত্র, ফসল মাপার সামগ্রী, চাষি পরিবারের ব্যবহার্য হাতিয়ার, কামার কুমোরের ব্যবহৃত জিনিসপত্র, জাল, মাছ ধরা ও ফাঁদ, পাখি ও অন্যান্য পাখি ধরার ফাঁদ, পাখির বাসা, কৃষিকাজে চলাচল ও যানবাহন, চুলা, ভাঁড়, মই, গোলা, আসবাবপত্র, পাখা, পিড়া, স্প্রে, ইঁদুর মারার ফাঁদ, আলপনা, হারানো ফসল, কোদাল, বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী রাখা হয়েছে বিভিন্ন কর্নারে। জাহাঙ্গীর আলম শাহের বাবা মরহুম আব্দুর রশিদ শাহ ছিলেন কৃষক এবং কৃষির বন্ধু। তিনিও ছিলেন একজন কৃষি ঐতিহ্যের সংগ্রাহক। এর পাশাপাশি রয়েছে প্রাচীন উপকরণের মধ্যে রয়েছে চামর, আউশ ধানের জমিতে সেকালে আগাছা নিড়ানো উপকরণ নাংলা। এখনকার মতো সেকালে জমি মাপার জন্য ছিল না কোনো নল বা চেন। চেনের নমুনাও সেই জাদুঘরে রক্ষিত রয়েছে। আছে জমি চাষের গরুর কাঁধে দেওয়ার জন্য কাঠের জোয়াল, নৌকার পাল তোলার জন্য কপিকল, কাঠের তৈরি প্রাচীন সেচযন্ত্র, দোন ইত্যাদি। কত রকমের লাঠির ব্যবহার যে সেকালে ছিল সেগুলো দেখেও অবাক হতে হয়। সাপ ধরার জন্য হুক লাঠি, হাতি চড়ানোর জন্য আঙ্গুল লাঠি, গরু গাড়ি লাঠি সাঁটা, গরু চড়ানো লাঠি পানকি, ঘোড়া চড়ানো লাঠি চাবুক, শুকুর চড়ানো লাঠি শুকরিতল ইত্যাদি। কৃষি জাদুঘরে রয়েছে ৪৫ জন গুণী ব্যক্তির ছবি ও পরিচিত, যাদের কৃষির বিভিন্ন ক্ষেত্রে অবদান রয়েছে। শতাধিক বিশিষ্ট ব্যক্তি তার এই কৃষি পাঠাগার ও জাদুঘর পরিদর্শন করেছেন। কৃষিক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। কৃষি মন্ত্রণালয় থেকে পেয়েছেন কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি AIP সম্মাননা 2020। এই কৃষি জাদুঘরেই রয়েছে গবেষকদের থাকার জন্য একটি কক্ষ, বৈঠক বা সভা। পাঠাগারে রয়েছে হাজারো বেশি বই ও পুস্তিকা, যার মধ্যে প্রায় ৫,০০০ কৃষি বিষয়ক। পড়া ও গবেষণার এক চমৎকার জায়গা এটি। চাকুরির পাশাপাশি তিনি সেগুলো সযত্নে রক্ষা করে চলেছেন, বাড়াচ্ছেন সংগ্রহ, দেখভাল করেন সুকুল মুর্মু। এই জাদুঘরে শহরের টাইলস বিছানো মিউজিয়ামের চকচকে ঘর, বার্নিশ করা আলমারি নেই, পরিপাটি করে কোনো কিছু সাজানো নয়। তদুপরি অসাধারণ এই কৃষি জাদুঘর, এর সংগ্রহ অভাবিত। এই জাদুঘরের জন্য সংগৃহীত বই ও যন্ত্রপাতির সংখ্যা কত তা স্বয়ং জাদুঘর প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম শাহ নিজেই বলতে পারেননি এবং এই সম্পর্কিত কোনো তালিকাও তার কাছে পাওয়া যায়নি। সেকাল ও একালে সংগৃহীত যন্ত্রপাতির সংখ্যা এত বেশি যে তা গুণে তালিকা করার বেশ কঠিন কাজ।
এই জাদুঘরেই রয়েছে অতীতের ও নিকট অতীতের গ্রামীণ মহিলাদের খাদ্য প্রক্রিয়াজাতকরণের নানা সরঞ্জাম। রয়েছে ঢেঁকি, জাঁতা, ওখল, তাওয়া, ঝাঁঝর, হাতকাঠি, বাউলি, ফুকনি ইত্যাদি। কৃষকদের ব্যবহৃত নাঙ্গল, কোদাল, খুরপি, খোন্তা, নিড়ানি, দাউলি, মাথল, সাঁঠা, বাহক সহ অনেক কিছু। শস্য বীজ রাখার জন্য বিশাল বিশাল মাটির হাঁড়ি, জেলেদের মাছ শিকারের বিভিন্ন যন্ত্র, ছিপ, জাল, পলাই, হোঁচা, বিন্তি প্রভৃতি। রয়েছে এখানে অন্যান্য পেশার মানুষদের ব্যবহৃত সরঞ্জাম। রয়েছে বিলুপ্ত প্রায় বিভিন্ন শস্য বীজ, ঔষধি গাছের ফল ও বীজ, বিভিন্ন ধরনের মধু, আরও কত কী যা বলে শেষ করা যাবে না। একটি সমৃদ্ধ জাদুঘর বলতে যা বোঝায় সব কিছুই সেখানে রয়েছে। জাদুঘরটির নাম কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘর রাখা হলেও প্রকৃতপক্ষে সেখানে রয়েছে কৃষক, কামার, কুমোর, ছুতার, তাঁতি, শিকারি, ডোম, লাঠিয়াল, ঘরামু ও গৃহস্থলী কাজে ব্যবহৃত সরঞ্জাম ও যন্ত্রপাতির এক বিশাল সম্ভার। রয়েছে বাঁশ ও বেত শিল্পের অসংখ্য শিল্পকর্ম, বিলুপ্ত হয়ে যাওয়া বিভিন্ন উপকরণ, গ্রামীণ মহিলাদের তৈরি হস্তশিল্প।
আচ্ছা, ওই পাশে একটা বাথরুম আছে।
এই জাদুঘরটি গড়ে উঠেছে প্রতিষ্ঠাতার নিজ বাড়িতেই, অর্থাৎ জাহাঙ্গীর আলম স্যারের নিজের বাড়িতেই। মাটির তৈরি দ্বিতল গৃহের পাঁচটি ঘরে ও বারান্দায় দেওয়ালে আটকে রাখা হয়েছে এসব যন্ত্রপাতি। এর মধ্যে নিচতলায় বড় ঘরটি সেমিনার কক্ষ হিসেবে ব্যবহার করা হয়। সেমিনার কক্ষের চার দেওয়ালে টাঙানো আছে 44 জন গুণী ব্যক্তির বাণী সম্বলিত ফ্রেমে বাঁধানো ছবি। সেমিনার কক্ষে বসে যেদিকে তাকাবেন সেদিকে দেখা যাবে অসংখ্য যন্ত্রপাতির সমাহার। শুধু কৃষি সরঞ্জাম ও যন্ত্রপাতি নিয়ে কেউ গবেষণা করতে চাইলে অথবা একাল এবং সেকালের যন্ত্রপাতির মধ্যে পার্থক্য, ব্যবহার এবং প্রযুক্তিগত মান উন্নয়ন নিয়েও বিশাল গবেষণা গ্রন্থ রচনা করতে চাইলে সেখানে যেতে পারেন। সারা দেশে কোথায় কোথায় কোন যন্ত্রপাতি ব্যবহার হয়েছে বা হয় তার সবই সংগৃহীত আছে এই জাদুঘরে। সংগ্রহের কাজ আজও অব্যাহত রেখেছেন জাহাঙ্গীর শাহ। সংগ্রহের জন্য তিনি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছুটে বেড়ান। দীর্ঘ 15 বছর যাবৎ তিনি নিজেকে এই কাজের সঙ্গে সম্পৃক্ত রেখেছেন। জাদুঘরটির প্রতিষ্ঠাতা করেছেন জাহাঙ্গীর শাহ। তিনি মূলত সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতার পাশাপাশি এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন। তিনি গত 2023 সালে জুলাই মাসে অবসরে গেছেন।